এর আগে তো একটু দাম কম ছিল, এখন তো দাম একটু বেশি। আগে ছিল 700, আজকে 100 টাকা বেশি। এখন লাস্টের দিন মানে এটা প্রেশার হয়ে গেছে, 100 টাকা বেশি।
কারণ ঈদের বাজার বেশি নেয়, সব জায়গায় বেশি, 30 টাকা, 40 টাকা, 50 টাকা বেশি নেয়। মানুষ প্রয়োজন মেটানোর জন্য অন্তত কিছু হইলেও তো আপনার নিবে, এটা আর কি।
মোটামুটি সব জায়গা যেটা হচ্ছে সেই হিসেবে রিজনালি আর কি, মোটামুটি সব জায়গায় এরকম ৮০০ ৯০০ এরকম করেই মোটামুটি শুনতেছি আর কি। সেই হিসাবে মোটামুটি রিজনেবলই আছে আর কি। সামনে ইচ্ছাকৃতভাবে মানে আগে থেকে একটু তো বাড়াইছে, আগে তো আপনার ৭০০ ৭৫০ এরকম ছিল, এখন সেই হিসেবে ৮০০ টাকা করে নিচ্ছে আস্তে আস্তে। এখন যেহেতু ঈদ সেহেতু তো আসলে ৮০০ টাকা একটু যদিও বেশি, তারপরেও মানে এখন নিতে হবে, কিছু করার নেই।
ঈদ উপলক্ষে বাড়ায় দিছে, ঈদের জন্য বাড়ায় দিছে। এখন একটু আমাদের একটু সমস্যা হয়ে যাইতেছে, সাধারণ মানুষের তো এখন একটু বাড়তি খরচ। হ্যাঁ, জিম্মি করে ফেলাইছে। হ্যাঁ, এখন ঈদে এখন তো গোস্ত খাইবো সবাই, এই জন্য একটু দামটা বেড়ে গেছে গা, সবাই কিনবে। তো এখন আর কি করার, আর এখন আমরা তো জিম্মি, আর কিনতে তো হবেই।